আর এই ধরনের ভিডিও যদি অবশ্যই উপকারে আপনার আসে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এই জন্য আমাদের সাবস্ক্রাইবার বেশি বাড়ে না, কারণ আমরা না বুঝা কিছু বুঝি না, কিছু শুনি না, আন্দাজ একটা ভিডিও পোস্ট করে দিলাম। আমার কমেন্ট অপশন ওপেন আছে কিনা, মানুষ আমাকে কমেন্ট করতে পারবে কিনা, এটা কিছু দেখিনি, আমি একটা ভিডিও পোস্ট করে দিলাম। আর আমরা মনে মনে ভাবি কেন সাবস্ক্রাইবার হয় না, এত সুন্দর ভিডিও দিলাম, এত সুন্দর ভিডিও দিলাম, কেন সাবস্ক্রাইবার হয় না, এটা কিন্তু আমরা মনে মনে ভাবি, তাই না? এর সব থেকে বড় কারণ যে আপনার ভিডিওতে কমেন্ট না করতে পারা। কথাগুলো মন দিয়া শোনেন, এইটা ভাইবেন না যে আমার চ্যানেলটা ছোট তাই আমি কথা বলতে পারি না। আমিও কথা বলতে পারি, যদি আপনারা শোনেন সেগুলো হয়তো আপনাদের কাজে আসলেও আসতে পারে। ইউটিউব চ্যানেল খুলছেন আর সাবস্ক্রাইবার কমে যাইতেছে, হ্যাঁ এরকমটাই কিন্তু হয়। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কমে যাওয়ার উল্লেখযোগ্য কিছু কারণ আছে, আর তার ভিতরে সবথেকে বড় কারণ হলো আপনার ভিডিওতে কমেন্ট না করা বা আপনার ভিডিওতে কমেন্ট না করতে পারা। কারণ কি জানেন? ধরেন আপনাকে আমি সাবস্ক্রাইব করেছি, কথাগুলো মন দিয়া শোনেন, এইটা ভাইবেন না যে আমার চ্যানেলটা ছোট তাই আমি কথা বলতে পারি না। আমিও কথা বলতে পারি, যদি আপনারা শোনেন সেগুলো হয়তো আপনাদের কাজে আসলেও আসতে পারে। এখন শুনেন, ধরেন আপনি একটা ভিডিও পোস্ট করছেন, ভিডিওটার কোয়ালিটি অসাধারণ, মানে খুবই ভালো, খুব সুন্দর একটা ভিডিও পোস্ট করছেন। আপনার ভিডিওটা আমি প্রথম অবস্থায় দেখছি, আমি আগের থেকে আপনাকে চিনি না বা আপনাকে সাবস্ক্রাইব করি নাই। এখন আপনার ভিডিওটা প্রথমে আমি দেখলাম, দেখার পরে আপনাকে একটা লাইক করলাম, লাইক করার পরে আপনার কমেন্ট অপশনে ঢুকলাম, আপনার ভিডিওটা দেখে খুব সুন্দর একটা মন্তব্য করলাম, মানে খুব ভালো হয়েছে আপনার ভিডিওটা, এরকম একটা মন্তব্য করব। কিন্তু ওই অপশনটা আপনার নাই যে আপনাকে আমি একটা ভালো মন্তব্য করব, ওটা আমি পারতেছি না, কারণ আপনি কমেন্ট অপশন বন্ধ রাখছেন। এখন আমি আপনাকে লাইক দিলাম, কিন্তু আমি যে আপনাকে লাইক দিছি নতুন একজন অডিয়েন্স, আপনি সেটা বুঝবেন না। আপনাকে কমেন্ট করলে আপনি কমেন্টটা যখন চেক করবেন বা দেখবেন তখন বুঝবেন আমি আপনার চ্যানেলে নতুন, ঠিক আছে? তো কমেন্ট যদি না করতে পারি তাহলে কিন্তু আপনি আমাকে পাবেন না, লাইক দিছি সেটা আপনি দেখবেন না। আর এটা হলো সবথেকে বড় কারণ যে আপনার সাবস্ক্রাইবার না বাড়ার কারণ। আপনার ভিডিওতে আমি কমেন্ট করতে পারি নাই, আপনাকে কোনো মন্তব্য করতে পারি নাই, তাই আমি আপনাকে সাবস্ক্রাইবও করি নাই। কারণ কারণ আপনাকে সাবস্ক্রাইব করলে আপনি বুঝবেন না যে আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, কারণ লাইক দিছি, সে লাইকটা আপনি ধরতে পারবেন না যে আমি আপনাকে লাইক দিছি। কিন্তু আপনাকে যদি আমি কমেন্ট করতে পারতাম তাহলে আমি আপনার ফ্রেন্ড হয়ে যাইতাম, কারণ তখন আপনি আমার কমেন্টটা দেখতেন, আর আমার কমেন্টটা দেখে আপনি বুঝতে পারতেন যে এ আমাকে কমেন্ট করছে, খুব ভালো একটা কমেন্ট করছে, আমি তার আইডিতে যাব।
আপনাকে লাইক দিছি, তাই এই লাইক দেখে আপনি আমার আইডিতে আসতে পারবেন না। আর সেজন্য আমার আইডিতে আসতে হলে আপনাকে কমেন্ট দিতে হবে আমার। আর এই জন্য আমাদের সাবস্ক্রাইবার বেশি বাড়ে না, কারণ আমরা না বুঝা কিছু বুঝি না, কিছু শুনি না, আন্দাজ একটা ভিডিও পোস্ট করে দিলাম, কিছু দেখলাম না, আমার কমেন্ট অপশন ওপেন আছে কিনা, মানুষ আমাকে কমেন্ট করতে পারবে কিনা, এটা কিছু দেখিনি, আমি একটা ভিডিও পোস্ট করে দিলাম। আর আমরা মনে মনে ভাবি কেন সাবস্ক্রাইবার হয় না, এত সুন্দর ভিডিও দিলাম, এত সুন্দর ভিডিও দিলাম, কেন সাবস্ক্রাইবার হয় না, এটা কিন্তু আমরা মনে মনে ভাবি, তাই না? এর সব থেকে বড় কারণ যে আপনার ভিডিওতে কমেন্ট না করতে পারা। আর একটা কারণ আছে, এতগুলো কথা একটা ভিডিওতে বললে আপনারা দেখবেন না, পরবর্তীতে অন্য একটা ভিডিওর মধ্যে বিস্তারিত তুলে ধরবো আবার অন্যটা। তো সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে বা ভালো লেগে থাকে, বাকিটা আর বলবো না, আপনারা কমেন্টে বলে যাবেন যে আসলে আমি কথাগুলো বলছি এগুলো ভালো না খারাপ। সবার সুস্থতা কামনা করি, ভালো থাকবেন। আর এই ধরনের ভিডিও যদি অবশ্য উপকারে আপনার আসে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।